বৈদ্যুতিক নৌযানে বিশ্ব প্রতিযোগিতায় বাংলাদেশের আয়রনের জয়। বাংলাদেশে তৈরি বৈদ্যুতিক নৌযান আয়রন এবছরের Gustave Trouvé electrical boat awards প্রতিযোগিতায় কাস্টমাইজড ক্যাটাগরিতে শ্রেষ্ঠ নৌযান হিসেবে বিজয়ী হয়েছে। ফরাসি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং আবিষ্কারক গুস্তাভ ট্রুবোর সম্মানে 2020 সাল থেকে কানাডার প্লাগবোট কর্তৃক আয়োজিত হচ্ছে এই প্রতিযোগিতা। এটি পৃথিবীর একমাত্র ইলেকট্রিক নৌযান প্রতিযোগিতা। এবছর টানা দ্বিতীয়বারের মতো আয়োজিত হয়েছে প্রতিযোগিতার আসর, যাতে মনোনয়ন পেয়েছে বিভিন্ন দেশের প্রায় শখানেক নৌকা। মজার বিষয় হচ্ছে, এবছর ৮টি দেশের ৮টি নৌকা প্রতিযোগিতায় বিভিন্ন শাখায় পুরস্কার লাভ করেছে। অনলাইন ভোটিংয়ের মাধ্যমে বোট অ্যাসোসিয়েশনের বিচারক প্যানেল প্রত্যেক ক্যাটাগরি থেকে বিজয়ী নৌযান নির্ধারণ করেন। পরিবেশ বান্ধব এবং সোলার পাওয়ারে চলা বাংলাদেশের আয়রন অর্থাৎ কাস্টমাইজড DIY electronic boats ক্যাটাগরিতে শ্রেষ্ঠ নৌযানের পুরস্কার জিতে নিয়েছে। 20.5 মিটার বা 67 ফুটের 6 কেবিন বিশিষ্ট এই সোলার বোট ইকোমেরিন ক্রুজের আয়োজন করে থাকে। এটি দেশের প্রথম শব্দহীন তেল ও জ্বালানির দূষণমুক্ত নৌযান। রুফটপ সোলার প্যানেল এবং ব্যাটারি ব্যাংকে চলা আয়রনে রয়েছে দুটি 8 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন ইলেকট্রিক মোটরস। তবে যানটির কাঠামো এতটাই উদ্ভাবনী নকশা সম্পন্ন এবং শক্তি সাশ্রয়ী যে মোটর দুটির মাত্র একটি ব্যবহারেই আয়রন ঘন্টায় প্রায় 12 কিলোমিটার গতিতে চলতে পারে।